আহ, শোনা গো আমার।
ভিডিওটি শুধু এন্টারটেইনমেন্টের জন্য বানানো। ভিডিও দেখবেন, মজা নেবেন আর ভুলে যাবেন। দয়া করে কেউ সিরিয়াস নেবেন না।
সব ভালো তো? সো গাইস, আমি Riyan, welcome back to my channel ছোট্ট মেয়ে। তো আজকেও নিয়ে আয় বসছি গাইস তোমাদের জন্য আরও একটা ধামাকাদার মজাদার রোস্ট ভিডিও নিয়ে। তো আজকে আমরা কথা বলবো কিছু নরণচরণ বৌদি আর দিদিদের নিয়ে। আজকে ওই নরণচরণ মহিলাগুলো নিয়েই খেলা হবে বস।
খেলা হবে, খেলা হবে।
তো চলো বেশি না বকে বাট আজকে খেলাটা শুরু করা যাক।
दिल चुरा के तूने ये क्या किया।
আমার বুকের ভিতর আবার কি নড়ে বৌদি?
জানি না।
তুমি যদি সারাদিনই নাড়াতে থাকো বৌদি, তাহলে তো নড়বই। তোমার অন্তরের এখন সারের প্রয়োজন আছে বৌদি। আসলে সার মনে হয় কয়দিন ধরে ঠিকঠাক পাইতাছে না, এর জন্যই এত নরমচরণ, বুঝলা?
प्यारी समझ गई।
কি হইছে বৌদি? জানে না দাদা, তুমি যদি না কও তাহলে দাদা কেমনি করে জানবো কও তো?
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আচ্ছা তাই নাকি বৌদি, তুমি প্রেমে পড়ে গেছো গা? কোনো ব্যাপার না বৌদি, এখন তো বুঝতে পারতাছি যে তোমার নরমচরণটা কিহের নিগে হইতাছে। চাপ নিও না বৌদি, আমি দাদারে এখনই পাঠিয়ে দিতাছি, ঠিক আছে? তারপরে আখমে কেন বৌদি, অন্য কোথাও তো ডোবাতে পারো।
নেই।
কি বানবো তোমার বৌদি? বৌদি
तू महबूबा।
আজিরা ফুটানি নকশা।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
ভালো করে তোলা, ঠিকঠাক হইতাছে না, মাজাটা আরেকটু ওই পাশে নিয়ে যা, তাইলে সেটা ঠিকঠাক মানাবো।
আরে এরা কারা?
ফাল পারস কে দিদি? তুই কি কই মাছ নাকি যে ধরবার গেলেই ফাল পারস? আরে তোরে তো কেউ ধরবার যায় নাই, তাহলে তো ফাল পারার দরকার কি? নাচবি যখন একটু ভালো করেই নাচ।
मजा नहीं आ रहा है।
দিদি, ওটা তো হাঙ্গামা নাচ হইতাছে না যে কোমর একটা দিল্লি আর একটা কোমর কলকাতা নিয়ে যান লাগবো। আরে শোন দিদি, তোর যদি অত হাঙ্গামার মতো নাচার শখ হয় তাহলে একটা কাজ কর, আমাকে ওইদিকে হাঙ্গামা টাঙ্গামা হয় বুঝলি তো, আমি না হয় তোরে ফোন করুম নি, তুই ঠিক টাইম মতো আহে বলিস, ওরকম নাচবি, ঠিক আছে? একটা কোমর দিবি দিল্লি আর একটা কোমর দিবি কলকাতা। যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্ত। ভিডিও দেখে তোমরা এইটুকু মজা পেয়ে থাকো তাহলে প্লিজ একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও কেমন লাগলো, আর প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, টাটা।